দেশের শত্রুরা আর মূল লক্ষ্য থাকে না। যেন তেন প্রকারে বিজ্ঞাপন দ্বারা নির্মিত মোদির এই ইমেজকে রক্ষা করাটাই তখন আপনাদের প্রায়োরিটি হয়ে যায়। সেই কারণে দেশের মানুষকে আপনাদেরকে আক্রমণ করতে হয়। তাছাড়া আর কি কারণ থাকতে পারে আপনাদের এই রাজনীতির, যে আজকে দশ দিন হয়ে গেল এত বড় একটা ঘটনার, একটা বারের জন্য আমরা এই প্রশ্ন করব, আপনি পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করবেন কিনা, বালুচিস্তানকে স্বাধীন করবেন কিনা, পাক অকুপাইড কাশ্মীর ভারতে চলে আসবে কিনা, এই প্রশ্নগুলো তো আছেই। কিন্তু প্রথম প্রশ্ন তো ওই চারজন জঙ্গি গেল কোথায়? যখন এলো তখন আটকানো গেল না, কোথায় চলে গেল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই প্রশ্নটাকে বাদ দিয়ে বাকি যাবতীয় প্রশ্ন এনারা করবেন, তারপরে দেশদ্রোহী হয়ে যাব আমরা। সুতরাং আমি এটাই বলছি যে যদি আমাদের আলোচনাটা আজকে এই স্পিরিটে চলতে পারতো, আমরা সবাই একসঙ্গে এক হয়ে এক কথা বলতে পারতাম, তাহলে সেটা দেশের জন্য ভালো হতো, সেটা আমাদের সবার জন্য ভালো হতো। কিন্তু আপনারা চান না দেশের মানুষের এই ঐক্য। যে কোনো সরকার এরকম একটা পরিস্থিতিতে দেশের মানুষকে নিজের সম্পদ মনে করবে, দেশের মানুষকে নিজের কমরেড মনে করবে, দেশের মানুষকে নিজের সহযোদ্ধা মনে করবে। আর আপনাদের কাছে ওই যুদ্ধটা প্রধান নয়, সামনের ভোটের যুদ্ধটা প্রধান বলে আপনারা বাইরের শত্রুদেরকে ছেড়ে দেশের মধ্যে যাদেরকে নিজের রাজনৈতিক শত্রু ভাবেন তাদেরকে টার্গেট করেন। এটাই আমাদের আক্ষেপ, এটাই আমাদের লজ্জা।
ধন্যবাদ সতরূপ।